আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বাড়িতে এসএস এর মালামাল তৈরি করতে চান, যে মালটা আপনার সচরাচর নাই? আর দেখা যাচ্ছে আমরা কিন্তু আজকে আনকমন কিছু মালামাল তৈরি করেছি ফেনী ছাগলনাইয়া প্রবাসী ইসমাইল ভাইয়ের বাসার জন্য। ওনার চারটা বারান্দা, একটি মেন গেট, একটি সিঁড়ি অর্ডার করেছে উনি প্রবাস থেকে, উনি লন্ডন থেকে অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মালগুলা একুরেট ভাবে কমপ্লিট করেছে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে ইনশাআল্লাহ অর্ডার করে নিতে পারবেন। আর ভাইয়ের জন্য বারান্দার গ্রিল তৈরি করেছে। বারান্দার গ্রিল গুলা দেখতেছেন, এটা খুবই জনপ্রিয় ডিজাইন, যেটা দানেশি ডিজাইন বলে। এটা সর্বোচ্চ কোয়ালিটি মাল দিয়ে তৈরি করা, 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে। এই গেটটা, এই গ্রিল গুলো আমরা প্রতি স্কোয়ার ফিট 1.2 দিয়ে নিয়ে থাকি 550, 1.5 দিয়ে 650। এই রিটন গুলো দিয়েছি গোল্ডেন কালার, আর কলা গাছের মাথায় যে বলগুলো, সবগুলা বল হচ্ছে 1 ইঞ্চি প্লেন বল, গোল্ডেন কালার। আর দেখা যাচ্ছে যে গেটটা রয়েছে, গেটটা হচ্ছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে। আমরা কিন্তু লেজার কাটিং অরিজিনালি চায়না গোল্ডেনটা দিয়ে আমরা নিয়েছি মাত্র 2100 টাকা। আপনি কিন্তু এক নম্বর একুরেট মাল দিয়ে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকার মাধ্যমে। তাহলে যাদের 7 ফিট বাই 7 ফিট হবে আপনার খরচ হবে 1,02,000 টাকার মতো। আবার সাইজ যদি কম বেশি হয়, ছোট বড় হয়, তাহলে টাকার পরিমাণটা কম বেশি হবে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর এই ধরনের কাজ আবার কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। আবার এই মালগুলা পাতলা মাল ব্যবহার করলে অনেক কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। আলহামদুলিল্লাহ একুরেট মাল দিয়ে, 100% একুরেট মাল দিয়ে আমরা কিন্তু প্রতি স্কোয়ার ফিট 2100 টাকা নিয়েছি। এটা 1600, 1700, 1800 টাকাও করা সম্ভব। দেখা যাচ্ছে এই কলা গাছ ডিজাইনের ক্ষেত্রে আবার অনেকে কি করে, এগুলো মালে যদি নর্মাল হয় তাহলে খরচ অনেক কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। প্রত্যেকটা ওয়েল্ডিং, জ্বালাই, ফিনিশিং 100% একুরেট মাল দিয়ে ইনশাল্লাহ কমপ্লিট করেছি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে এই মালামালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমাদের কারখানা হচ্ছে চারটা, চারোটা কারখানাতে এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব জায়গায় সবকিছু ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেম ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।